এই যে দুজন যাইতেছি সাজনা পড়ার জন্য, ওই যে সামনে সাজনা পড়তে যাচ্ছি।
লোহার প্যান সাজনাতে নিয়ে
আমাদের সাজনা লাঠি দিয়ে পিঠে তারপর সাজনা পারবো আজকে। অনেক দূরে
সাজনা পারতাম না, সাজনা রে সাজনা রে মারতাম না, সাজনা
কি যে তাহলে আমাকে থুয়ে যাইবো গাড়ি দিয়ে আই পরে।
এটা টাঙ্গি দিকে
না এটা না, বড় গাড়ি আইবো আমাকে।
হ্যাঁ
আল্লাহ জানে জানি ধরা না খাই তাহলে তো বাস খাবো ধরা খাইলে। এটা লাঠিওয়ালা যাইতে আছে, বা সাজনা পড়ার জন্য লাঠিওয়ালা যাইতে আছে। সৌদি আরবের বয়সে এই যে আজকে প্রথম আসলাম, আমাদের একদম গেটের বাইরে প্রায়। নাই রে, সব বাইরে নিয়ে গেছে গেছে রিরা। হ্যাঁ ওই যে পারতাছে পারখানি।
তোর ভাঙ্গে ভাঙ্গে লাইছি দেখছো জ্বালা।
হুম দাঁড়া, মাথা পারিস না, মাথায় ফেলাস না আমার। আকলি হইতে পারতাম, এগুলো পারতাম। ইয়া ছোটো ছোটো তো পারি তো লাভ নাই, ছোটো তো পারি তো লাভ নাই, বড় তোরা সব বাইরে নিয়ে গেছে গা।
না না তুই তো পারি
ও পার পার এই ছোট ছোট এগুলো পারলে কি লাভ ক, তো ভালো লাগবে না খাইতে। হুম ও ওই একটা এইটা আসলে কয়েকটা করে বড় আছিল। হ্যাঁ
এই যে এটি পাতালি
ওটা কেমনে পারবো, ধর্ম কেমন এটা?
আমি খাওয়াই।
এই গাছে যাস না, আর একটু ধরছি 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 পারতাছি তো। তুই আয়, তুই আয় সামনে আয়।
ছোটগুলা পাইলে কি লাভ বল?
এই যে এই যে পুরোটা পারিস না।
না হয়েছে না পারা?
পারছো?
হ্যাঁ পারছি তো সব কটা।
দেখছো চলো, ঠিক আছে না? এটা
হুম, ডাল ভাঙিস না,
ডালা ভাঙ্গা লাগছে তুমি,
দাঁড়া, ডাল ভাঙিস না।
ডালা ভাঙ্গা লাগছে, ডালা ডালা ভাঙ্গা লাগছে, গেছে তো ডালা ভাঙ্গা লাগছে, সালমান ডালা সালমান
হ্যাঁ
ডালা ভাঙ্গা লাগছে, সালমান
পয়সা সার লাগবে না, চল।
হ্যাঁ আর
নাই পারবে কি পাগল।
কোথায় দিবি?